সুমাইয়া আক্তার মিম, জেলা মাদারীপুর। আমি স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। প্রতিদিনের ন্যায় ক্লাসে গিয়েছি, পড়াশোনা করেছি, তারপর ক্যান্টিনে বন্ধুদের সাথে আড্ডা, এরপর এক বোঝা টেনশন নিয়ে বাসায় ফিরলাম। সারাক্ষণ শুধু ভাবছি স্নাতক শেষে আমাকে দিয়ে আসলে কি হবে, আমাকে দিয়ে আসলে কোনো চাকরি আসবে নাকি বেকারত্ব আমাকে গ্রাস করে ফেলবে। সারাক্ষণ শুধু এই ভাবনা আমার মাথায় ঘুরতে থাকে। আসলে ভাবি এই বেকারত্ব কিভাবে দূর করা যেতে পারে, এর জন্য একটি মাপকাঠি তৈরি করা দরকার। মাপকাঠিতে খুঁজে বের করতে হবে আসলে বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে কোন জায়গায় বেশি গুরুত্ব দিতে হবে, কোন শিক্ষাক্ষেত্রের কোন জায়গাটি এখনো গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছাতে পারেনি। আসলে কি মাপকাঠিটি তৈরি করা যেতে পারে? তাহলে কিভাবে তৈরি করতে পারবো? মাপকাঠিতে থাকবে বাংলাদেশের শিক্ষিতদের সংখ্যা কত, বাংলাদেশে এখনো বেকারত্বের সংখ্যা কত, বাংলাদেশে কতটুকু কর্মসংস্থানের জায়গা আছে, শিক্ষিতরা কি কর্মসংস্থান পাচ্ছে, কর্মসংস্থান যদি না পায় তাহলে কিভাবে কর্মসংস্থান তৈরি করা যেতে পারে, কর্মসংস্থানের সাথে শিক্ষা এবং শিক্ষার সাথে আত্মনির্ভরশীলতা তৈরি করে কিভাবে আমরা বাংলাদেশের তরুণ সমাজকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। এই ভাবনায় প্রতিদিন রাতে আমার ঘুম হয় না। পরদিন বিশ্ববিদ্যালয় পথে হাঁটছিলাম। আকাশটা গোলাপি, সূর্য একটু একটু করে আলো দিচ্ছে। পাশ দিয়ে দুজন শিক্ষার্থী বলছে, পড়াশোনা করে কি হবে, এদেশে তো চাকরিই নাই। তাদের কথা শুনে ভাবলাম বাংলাদেশের প্রত্যেকটি ইউনিভার্সিটির হবে একটি ইনোভেশনাল ল্যাব, যেখানে প্রত্যেকটি শিক্ষার্থী তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে দেশের তরুণ সমাজকে, তরুণ প্রজন্মকে বিনিয়োগ করে দেশের দ্বার প্রান্তে নিয়ে যে দাঁড়াতে পারবে। একথা ভাবতে ভাবতেই ইউনিভার্সিটি ক্লাস শুরু হলো। প্রতিদিন ভাবছি কিভাবে বাংলাদেশকে আরো উন্নয়ন করা যায়, বাংলাদেশের তরুণ সমাজের মাঝে যে হতাশা, সে হতাশাকে কাটিয়ে তুলতে পারবো। তাই আমি যদি প্রধানমন্ত্রী হতাম, আমার ভাবনায়, আমার কাজের মাধ্যমে বাংলাদেশকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতাম। ধন্যবাদ।